আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sotota Electronics ATV YouTube channel. তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আমাকে অনেক জেলায় থেকে অনেক মেকার ভাইরা ফোনের মাধ্যমে প্রশ্ন করেছেন, যাই হোক ভাই, কন্ট্রোলারের মসফেট বারবার কেটে যাচ্ছে, আমরা কন্ট্রোলারের মসফেট লাগাচ্ছি, বারবার মসফেট কেন কাটতেছে, এরকম একটি ভিডিও দেন। তো আমাকে যে ভাইরা প্রশ্ন করেছেন সেই ভাইদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে শুনে যাবেন। তো বন্ধুরা, আজকের যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন মিশুক গাড়ির 48 ভোল্ট কন্ট্রোলার। যে কোনো কন্ট্রোলারের মসফেট বারবার কেন কাটতেছে সব কিছু বুঝতে পারবেন আজকের এই ভিডিও। তো ক্যামেরার সামনে যে ভাই দেখতে পাচ্ছেন এটা আমাদের ছাত্র ভাই, আমাদের এখানে প্রশিক্ষণ নিতে আসছে। তো তিনি থাকা অবস্থায় এক মেকার ভাই আমাদের এখানে এই কন্ট্রোলারটা দিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন চারটা মসফেট কিন্তু খোলা, তিনি কিন্তু খোলা অবস্থায় আমাদের এখানে দিয়ে গেছে। এই কন্ট্রোলারের মসফেট বেশ কয়েকবার লাগাছে, প্রায় 5 থেকে 7 বার হবে। মসফেট লাগাতে লাগাতে মাদারবোর্ডের অবস্থাটা কীরকম করছে আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন কতবার মসফেট লাগাছে, দেখি মাদারবোর্ডটা একটু উল্টানোর ব্যবস্থা করেন তো। এই যে দেখেন এই সাইডেও আপনারা দেখতে পারছেন। তো সামান্য ভুলে কিন্তু বিশাল বড় সমস্যা। তো মসফেটটা কেন কাটতেছে, যে কোনো কন্ট্রোলারের আপনি মসফেট লাগানোর আগে ড্রাইভার সেকশনটা আগে ভালো করে চেক দিবেন, যেই সাইডে মসফেট বারবার কাটতেছে, যেই সাইডে মসফেট বারবার কাটতেছে, ঠিক আছে। তো এই কন্ট্রোলারে কিন্তু এই সাইডে 12টা মসফেট, তার বিপরীতে কিন্তু 12টা মসফেট, 24টা মসফেটের ভিতর কিন্তু 3টা ভাগ করা আছে, যেহেতু 3 ফেজ কন্ট্রোলার। একটা করে সাইডে কিন্তু 8টা করে মসফেট পড়ছে। এখন কন্ট্রোলারটা দেখে উল্টান তো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে 8টা, এই সাইডে 8টা, এই সাইডে 8টা। তো এক সাইডে যদি একটা মসফেট কাটা থাকে, 4টা মসফেট কিন্তু খারাপ দেখাবে, ঠিক আছে। এই সাইডে যদি একটা কাটা থাকে তাহলে এই 4টে খারাপ দেখাবে। তো মসফেটটা কিভাবে নির্ণয় করতে হয় আপনারা যদি দেখতে চান, এটা নিয়ে আমাদের ভিডিও বানানো আছে। তো যাই হোক, এখন মূল কথা মসফেটটা বারবার কেন কাটতেছে। এখানে যে ঘুরে পার্টসগুলো দেখতে পাচ্ছেন, বিশেষ করে সবার প্রথম আগে এই 3 পালা যে ট্রানজিস্টারগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রানজিস্টারগুলো আপনার পরিমাপ করতে হবে। তারপরে দ্বিতীয় ধাপ আপনার কিছু রেজিস্টার দেখতে হবে, কোন রেজিস্টার নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে, এগুলো ফলো করতে হবে। এখানে কিন্তু আরও পার্টস আছে, কালার বাদামি, এসএমডি ক্যাপাসিটর, সিরামিক্স ক্যাপাসিটর, ঠিক আছে। তো এগুলো ভালো করে খেয়াল করতে হবে। তো এগুলো ঘুরে পার্টস সম্পূর্ণ আপনার ভালোভাবে চেক দিতে হবে।
আপনার পার্টস সম্পর্ক যদি ধারণা না থাকে, এই যে তিনটে সাইড দেখতে পাচ্ছেন, ধরেন যে এক সাইড নষ্ট, আমাদের বোঝার জন্য কিন্তু আরও দুটো সাইড রয়েছে, ঠিক আছে? এক সাইডে সমস্ত পার্টস যদি বাস্ট হয়ে উড়েও যায়, আপনি আরেক সাইড দেখে নির্ণয় করবেন, এই সাইডে যা আছে এই সাইডেও কিন্তু সেটাই আছে, ঠিক আছে? আপনার ওস্তাদ এই কন্ট্রোলারই কিন্তু আপনার ওস্তাদ, ঠিক আছে? তো যেখানে যেই মানের পার্টস ছিল সেই মানের পার্টসই কিন্তু লাগাতে হবে। আমি আবারও বলে যাব, আপনার এই সাইডে যদি কোনো পার্টস ফেটে যায় থাকে, ধরেন যে বাস্ট হয়ে উড়ে গেছে, এই সাইডটা অবশ্যই ফলো করবেন। এই সাইড যদি পছন্দ না হয় এই সাইড আপনি দেখবেন, ঠিক আছে? তো অবশ্যই ভালো করে খেয়াল করবেন, খেয়াল হলে বড় জিনিস। তো মসফেট বারবার কাটতেছে, আপনি ভালোভাবে পার্টসগুলো পরিমাপ করবেন। আপনি যদি ব্যারামটা ধরতে পারেন তাহলে 100% আপনি সমস্যাটা সমাধান করতে পারবেন, ঠিক আছে? তো এখন আমরা এই কন্ট্রোলারে ঘুরে পার্টস কিছু পরিমাপ করে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। একটা মিনিট আপনাকে থেকে সময় চেয়ে নিচ্ছি, আমার এই নতুন ছাত্র ভাইয়ের থেকে একটু কথা শুনবো। আমাদের এখানে ব্যাটারি চালিত গাড়ির motor controller, charger, wiring, all everything কাজ শেখার জন্য আসছে। তো তিনি ওয়ারিংয়ের সাবজেক্টটা প্রায় শেষ করছে। আরেকটা নতুন ভাই দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে আমাদের এখানে আসছে। তো যাই হোক, আপনি এই কন্ট্রোলারের বিস্তারিত কতটুকু বুঝতে পারলেন একটু বলবেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই কন্ট্রোলার বিস্তারিত বলতে এই কন্ট্রোলার যে মেকারের ছিল ওই মেকারটা বারবার লাগানোর সত্ত্বেও এই মসফেটগুলো ফেটে গেছে, কেটে গেছে, নষ্ট হয়ে গেছে। আসলে ওনার ভালো একটা ওস্তাদ নাই বিধায় ওনার কিন্তু এই সমস্যাটা হয়েছে। ওনার যদি একটা ভালো ওস্তাদ থাকতো অবশ্যই তাহলে এই কন্ট্রোলারটা তার হাতে উঠে যেত। এই কন্ট্রোলারটা যে মেকার ভাই দিয়ে গেছেন, এই ধরনের সমস্যা অনেক অনেক মেকারের হয়ে থাকে। তাছাড়া শুধু এই সমস্যা না, এই কন্ট্রোলারের যাবতীয় সমস্যা অনেক অনেক মেকারের জানে না, বুঝে না। ওনাদের উচিত সঠিক একটা ভালো ওস্তাদ ধরে ওনাদের কাজগুলা ইচ্ছা করলে ওনারা সমাধান আনতে পারে, করতে পারে। আমি চাই যে ওনারা ভালো একটা অভিজ্ঞ ওস্তাদ যাচাই বাছাই করে ওনারা যেন এই কাজগুলা শিখে কমপ্লিট করে।
তো যাই হোক, অনেক কথাই বলা হলো। এখন এই কন্ট্রোলারের কি সমস্যা এখন একটু মিটার দিয়ে মাপে দেখানোর চেষ্টা করেন।
জি।
তো এখন আমরা পরিমাপ করব। যেই সাইডে মসফেট বারবার কাটতেছে সেই সাইডের বিশেষ করে সবার প্রথম আগে তিন পালা যে ট্রানজিস্টারগুলো আছে G1 Y1 এই সিরিয়ালের, মানে এই ট্রানজিস্টারগুলো আপনি পরিমাপ করতে হবে। এই সাইড এবং এই সাইডেও কিন্তু পার্টস আছে। আপনার একটা সাইড মানে এই কয়েকটা মিলে তো একটা সাইড, মানে এই আটটা মিলে তো একটা সাইড। তো এই সাইডেও পরিমাপ করবেন, এই সাইডেও কিন্তু পরিমাপ করবেন। এর কানেকশনটাও কিন্তু এই সাইডে কিন্তু পার করা আছে, ঠিক আছে?
মাদারবোর্ডের যে অবস্থা, যাই হোক আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো এই কন্ট্রোলারটা ঠিক করার। তো আপনারা ট্রানজিস্টারটা তিনভাবেই পরিমাপ করে দেখবেন। মিটারটা একটু আগেলেই, হ্যাঁ এটা ঠিক আছে, এই সাইড ঠিক আছে। এখন ওই সাইডে দেখেন, এই যে ট্রানজিস্টারগুলো আছে, তো আপনারা অবশ্যই ট্রানজিস্টারের তিনও টার্মিনালেই মিটারের টার্মিনাল ধরে পরিমাপ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই ট্রানজিস্টারটা কিন্তু শর্ট, ঠিক আছে, এই যে ধরে আছে আপনারা দেখতে পাচ্ছেন। ভালো রান্না, এই যে ধরতে দেখেন, এই যে এখানে দেখেন। তো এই ধরনের সমস্যা থাকলেই কিন্তু মসফেট বারবার কাটবে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা মসফেটটি লাগানোর আগে ঘুরে পার্টসগুলো পরিমাপ করবেন। যেই সাইডে মসফেট বারবার কাটবে সেই সাইডের সমস্ত ঘুরে পার্টস আপনি চেক দিবেন, ঠিক আছে। তো আজকের আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের যদি একটু উপকার এসে থাকে অবশ্যই আমাদের Sotota Electronics ATV YouTube channel subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে লিখবেন, আপনাদের কমেন্ট অনুসারে ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা আস্তে ধীরে কাজ করবেন, 100% কাজ হবে। তো যে ভাইদের ভিডিও দেখে কাজ করতে অসুবিধা মনে হয় তারা সরাসরি আমাদের এখানে এসে প্রশিক্ষণ নিতে পারবেন। ব্যাটারি চালিত গাড়ির অল এভরিথিং কাজের জন্য আমাদের এখানে আসতে পারবেন। শুধু ব্যাটারি চালিত গাড়ি না, আইপিএস, অ্যাম্পলিফায়ার, ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স যাবতীয় যা বোঝায়, এসি মোটর, অল এভরিথিং কাজের জন্য আমাদের এখানে আসতে পারবেন। তো আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যে ভাইরা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের এই ভিডিও। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।